মা তরকা লজেন্স কিনে দিয়েছে, আমি তো তরকা লজেন্স খাবো। তরকা লজেন্স। ওই ম্যামটা আবার ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে।
দে ওটা আমাকে দে।
তা তো না, তোমাকে দিব।
তুই তো আমাকে দিবি বলে সবটা খেয়েই নিলি, কি দিবি আমাকে?
এই নিন ম্যাম। ওটা দেখুন ম্যাম, কি ওটা টাকা, ওটা ঘোরাতে থাকুন, আপনি তাহলে লজেন্স পাবেন।
এটা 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 যদি আমি এমন করে ঘোরাই তাহলে এখান থেকে লজেন্স পাবো। বাবা, এমন করে ঘোরালে এখান থেকে লজেন্স পাবো?
আলে ম্যাম,
এই অনেকক্ষণ ধরে তো ঘোরাচ্ছি, কই এখানে লজেন্স কই?
আপনি ওই তরকাটা এইভাবে ঘুরিয়ে নিজের তরকায় তেল দিয়ে, তাহলে ওটা দিয়ে একদিন আপনি ঠিক লজেন্স পাবেন।
চরকা দিয়ে আমি যদি তোর চরকি বাজি না বার করেছি দেখ।